লইয়া সাইকেল টাইকেল লইয়া কোনো কিছু লইয়া চলতে যে কষ্ট হয়, কষ্ট হয়। আর আমরা এখান থেকে গাড়িরও কয়েকদিন পর পর মানুষের গাড়িওয়ালারা কেসিসি করে, গাড়ি খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায়। কয়েকবার স্ট্রাইক টুইকবার এ করছে, রাস্তা ঠিক হয় না, ঠিক করে না। এই রাস্তার মধ্যে দেখেন গিয়ে রাস্তার মধ্যে কোনো কোনো জায়গা দিয়ে হাঁস বাড়িয়ে ইয়ে করতে পারে, গরু গাড়ি পড়লে উঠতে পারে না, এরকম বড় গর্ত গর্ত হয়ে গেছে। ওই এদিকে তো গিয়ে দেখেন এত লোক জল হয়ে গেছে রাস্তার মধ্যে। তো এটি তারা আজকে অনেক দিন পর্যন্ত ঠিক করে কি ঠিকঠাক কিটা ঠিক করে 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 আবার এই যখন তখন এমন হয়েছে গিয়ে। অ্যাম্বুলেন্স রুগী টুগি লইয়া যাইতে হইলে ভীষণ অসুবিধা হয়ে যায়। এটা বিশ্রামগঞ্জ থেকে টাকারজলা পর্যন্ত, টাকারজলা পর্যন্ত সবসময় এটা খারাপ হয়ে থাকে বেশিরভাগ। ওই এখন আবার যখন কিছু ঠিক হয়েছে একটু প্রমোদনগর দিকে একটু কিছু আদা মাদা একটু ইয়া করছে, গিয়ে দেখেন আবার এরকম হয়ে গেছে। আমরা তো এটা রাস্তা ঠিক হন লেগে আমরা যে কষ্ট হইতেছে রাস্তা ঠিকের লেগে এটা ঠিকই ঠিক হইতে আমাদের চাইতেছি, আমরা তো চাই এটা ঠিক হন। হীরাপুর আমরা আমি এখানে আমার বাড়ি, আমার নাম সিনু মিয়া। কষ্ট হয় কি তা আমরা স্কুলে যাই যে সকালবেলা, আমি আমার নাতিন একটা স্কুল যাই, যে কষ্ট হয় এই স্কুলে যাই হ্যাঁ, যাই ইয়া করে আগে যাইতাম স্কুটি দিয়ে, এখন স্কুটি দিয়ে যাইতাম না, সকালবেলা উঠা লইয়া যাওয়ান লাগে, স্কুটিতে নেই না এখন স্কুলে যাইতে না, এত গাঁথা কথা হয়েছে, স্কুল যে অবস্থা হয়েছে ঠিক থাকে না।